আছে ভাই।
আসলে কত চাচ্ছেন গরুটার দাম?
গরুর দাম চাইছি ভাই পঁচাশি।
পঁচাশি হাজার।
হ্যাঁ বলছে বাহাত্তর, তেহাত্তর, সত্তর, একাত্তর।
দাম বলছে কেউ ভাই? কত পর্যন্ত বলছে? পঁচানব্বই হাজার টাকা চাচ্ছিলেন, এখন পর্যন্ত দাম বলছে কেউ?
হ্যাঁ, দাম বলছে আশি।
আশি বলছে, দেন নাই।
না
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার বদরগঞ্জের হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর ফিজিয়ান খামার উপযোগী গরুর ব্যাপারী ভাইয়েরা কেমন দাম চাচ্ছে সেটা শুনবো, আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই হাটে ঘুরবো এবং কেমন দাম চাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এই হাটটা বসে হলো সপ্তাহে দুদিন, বৃহস্পতিবার এবং সোমবার। তো আসেন, কথা না বাড়িয়ে একটু শুনি। আসেন চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো কেমন আছে মানুষ?
কেমন চাচ্ছেন দাম গরুটার?
গরুর দাম চাচ্ছি নব্বই হাজার।
নব্বই হাজার চাচ্ছেন।
জি,
এখন পর্যন্ত কত দাম বলছে?
যা বলতে বলতে হলে অত হাটে বলা যাবে না তো, না অসম্ভব কথা।
বলা যাবে না? বলেন চাচা, দেশের লোক দেখবে মানুষ।
না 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 হলে
এখানে কাস্টমার নাই তো চাচা কেউ।
বলা যাবে তা বলতে পারবো না।
আপনি চাচ্ছিলেন কত?
নব্বই।
নব্বই। দর্শক, এই গরু নব্বই চাচ্ছিল, উনি আর কি বলতে চাচ্ছে না, তো আসলে ওনার সমস্যা। তো যাই হোক, বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
ভাই একটু অল্প একটু যদি সরতেন। তো আসলে কেমন দাম চাচ্ছিলেন গরুটার?
গরুর দাম চাচ্ছি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার চাচ্ছেন। এখন পর্যন্ত দাম বলছে কেউ?
হ্যাঁ, দাম বলছে।
কত পর্যন্ত বলছে বলা যাবে?
হ্যাঁ, বলা না যাইবে যাইবে।
বলেন তো।
গরু করে তেহাত্তর চৌহাত্তর।
দামে দিচ্ছেন না, কেমন হলে আসলে দিবেন?
না না, দিয়েছি না তো দামে।
মানে কেমন দাম হলে দিবেন যদি বলতেন আমাকে,
আমি মানে জব দিছি লাস্ট ছিয়াত্তর হাজার।
বলেন। ছিয়াত্তর হাজার।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই সাইডে আসেন, আরেকটা গরু আছে খুব সুন্দর, খামার উপযোগী, একটু কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে
এই গরুটা কি আপনার?
আমার।
কত চাচ্ছেন বাবা গরুটার দাম?
দাম তো চাচ্ছি নব্বই হাজার
নব্বই হাজার চাচ্ছেন। কেমন দাম বলে বাবা?
বলে, সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর বলতেছে, দেন নাই।
না,
কেমন হলে আসলে দিবেন যদি বলতেন?
আশি বিরাশি এরকম হলে দেওয়া যায়।
আশি বিরাশি হলে দিবেন, এর নিচে হবে না?
হ্যাঁ, নিচে দেখি এখন যদি কাল না হয় তা পঁচাত্তর পর্যন্ত বেশি কি হইবে।
পঁচাত্তর পর্যন্ত বেচবেন। আচ্ছা, ধন্যবাদ চাচা। দর্শক দেখেন, আসলে খুবই সুন্দর গরু, পঁচাত্তর হাজার টাকা হলেও নাকি বেচবে। চাচা, এটা কি আপনার?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন বাবা গরুটার?
দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা। একটু বাইরে বাইরে অন্ত বাবা, এখানে তো এই সিঁড়ির জন্য দেখা যায় না, এদিকে আসেন একটু। পঁচানব্বই হাজার টাকা চাচ্ছিলেন, এখন পর্যন্ত দাম বলছে কেউ?
হ্যাঁ, দাম বলছে আশি।
আশি বলছে, দেন নাই।
না,
আশির উপরে লাগবে কেমন? পাঁচ হাজার?
হ্যাঁ, ওই ছয় সাত হাজার হাতে বেচবো।
ছয় সাত হাজার হলে হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক যেমনটা শুনছিলেন, খুবই সুন্দর খামার উপযোগী গরু এই হাটে আছে, একটু আপনাদেরকে দেখাই। খুবই সুন্দর সুন্দর গরু, একটু আসেন আপনাদেরকে যদি দেখাই। এটা তো দাম দর বলছি, তো এই সাইডে আসেন একটু। এই যে মাশাআল্লাহ, খুবই এখানে দেখি শাহিওয়াল জাতের একটা। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আসলে কত চাচ্ছেন গরুটার দাম?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। গরুর দাম চাইছি ভাই পঁচাশি।
পঁচাশি হাজার।
হ্যাঁ বলছে বাহাত্তর, তেহাত্তর, সত্তর, একাত্তর যায় যায় কাকা
দাম বলছে কেউ ভাই? কত পর্যন্ত বলছে? তিয়াত্তর পর্যন্ত বলছে সর্বোচ্চ, দেন নাই।
দেয় নেই।
কেমন হলে আসলে দিবেন যদি একটু ধারণা দিতেন?
এই পঁচাত্তর পার হইলে দিমু।
পঁচাত্তর হাজার হলে হবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন খামার উপযোগী গরু। আসলে এই গরুটাই যদি বলি অন্য হাটে আর একটু বেশি হবে আমার মনে হচ্ছে, এই হাটে একটু কম মনে হচ্ছে। তো আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন গরুটার দাম?
আলহামদুলিল্লাহ। চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। দাম কেউ বলছে কি?
হ্যাঁ বলছে।
কত পর্যন্ত বলছে?
বাষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি পর্যন্ত বলে।
পঁয়ষট্টিও বলছে, দেন নাই।
হ্যাঁ, না,
কেমন হলে আসলে দিবেন?
সতেরো দুই এক হাজার কম।
সত্তরের দুই হাজার কম, মানে আটষট্টি হলেও দিবেন, পঁয়ষট্টি দিবেন না।
হ্যাঁ, না দিলে লস হয়।
আচ্ছা ঠিক আছে, লস হয়ে যাবে না। আচ্ছা ঠিক আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন ভাই গরুটার দাম?
সামনে পঁচাত্তর।
পঁচাত্তর হাজার চাচ্ছিলেন।
জি।
কেমন দাম বলে ভাই কাস্টমাররা?
দাম বলে পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি বলে, দেন নাই।
হ্যাঁ, না,
কেমন হলে আসলে হবে বলেন তো?
আসলে সত্তর ভাঙি বেচাবো না ভাই, না দেবো।
সত্তর ভাঙা বেচবেন না, সত্তর হলে দিবেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক যেমনটা শুনছিলেন, যেমনটা দেখছিলেন, এই যে চাচার কাছে একটা আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই গরুটা কার?
আমারে
কত চাচ্ছেন গরুটার দাম?
গাউডের দাম চাওয়া দাম পঁচপান্ন হাজার। হ্যাঁ, হলে বেশি চাই লাভ নাই।
পঁচপান্ন হাজার। দাম দাম বলে কেউ?
হ্যাঁ বলতেছে পঞ্চাশ করছে, একান্ন বাউন্ন, মানে এর উপর কয় না।
কত পর্যন্ত বলছে? আসলে সোমবারে আমদানি বেশি হয় না বৃহস্পতিবার বেশি হয় না?
এই বেশের দ্বারা আমদানি বেশি।
আচ্ছা ঠিক আছে। এই যে আরেকটা আছে, একটু দেখবো, কথা বলবো। বড় ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাই গরুটার দাম?
চাইছি ভাই বিরাশি, পঁচাশি পঁচাশি বিরাশি চাষি ভাই।
বিরাশি হাজার চাচ্ছেন।
হ্যাঁ,
দর্শক গরুটা বিরাশি হাজার চাচ্ছে। তো আসলে কেমন দাম বলে কাস্টমাররা?
দাম বলে ভাই সত্তর, ও ভাঙ্গির কয়,
ভাঙতেও বলে, ভাঙা যায় না? না
ভাঙা যায় না ভাই।
চাচা একটু সরেন, ভাঙা যায় না।
না ভাই ভাঙা যায় না ভাই, কিনে বেশি।
কত উপরে লাগে ভাই যদি একটু বলতেন?
আর ভাই পাঁচ হাজার তো আমার ক্যাশ ব্যাস বাঁচি বাঁচিলিয়া ভাই।
আচ্ছা পঁচাত্তর না?
পঁচাত্তর।
আচ্ছা ঠিক আছে। দর্শক এই সাইডে আসেন, একটু দেখাই আপনাদেরকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ বাবা, হ্যাঁ
ওরে বাবা রে, গরু তো দৌড় মারতেছে, চাচার সঙ্গে কথা বলবো কিভাবে? চাচা যদি একটু বলতেন কেমন দাম চাচ্ছিলেন?
হ্যাঁ,
দাম চাইছিলি এক লাখ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। কেমন দাম বলে?
দশ পাঁচ এরকম বলে।
দশ পাঁচ বলতেছে, দেয়া যায় না।
না।
আচ্ছা ঠিক আছে, দশ পাঁচ বলে, দেয়া যাচ্ছে না। তো এই সাইডে একটু দেখাই, খুব সুন্দর গরু। বড় ভাই এটা কিনলেন নাকি? বড় ভাই এটা কিনলেন? হ্যাঁ। কত দিয়ে কিনলেন ভাই? তেষট্টি হাজার। দর্শক দেখেন, তেষট্টি হাজার টাকা দিয়ে কিনলো, খুবই বিশাল সাইজের একটু গরু, তেষট্টি হাজার টাকা দিয়ে কিনলো। যদি আপনাদেরকে দেখাই, খুবই বড় সাইজের গরু, তেষট্টি হাজার টাকা দিয়ে কিনেছে আসলে গরুর হাটে। এই সাইডে একটা গরু আছে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন জোড়া?
ওয়ালাইকুম আসসালাম। একশো দশ,
একশো দশ। কেমন দাম বলে?
একশো দুই হাজার, তিন হাজার।
দুই হাজার তিন হাজার বলতেছে, দিচ্ছেন না। পাঁচের উপরে লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এদিকে আসেন, আরো গরু আছে, একটু দেখাই আপনাদেরকে, সুন্দর সুন্দর গরু। বড় ভাই এটা কার আপনার? কত চাচ্ছেন ভাই গরুটার দাম?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাচ্ছেন। কেমন দাম বলে ভাই?
একান্ন বাহান্ন,
একান্ন বাহান্ন বলতেছে, দিচ্ছেন না।
না
কেমন হলে আসলে দেয়া যাবে যদি একটু বলতেন?
ছাপ্পান্ন আটান্ন।
ছাপ্পান্ন আটান্ন হলে হবে। আচ্ছা ঠিক আছে, ছাপ্পান্ন আটান্ন হলে হবে। বড় ভাই আসসালামু আলাইকুম, আপনার গরু ভাই কত চাচ্ছেন গরুটার দাম?
হ্যাঁ ভাই, চাউসি ভাই আটান্ন,
আটান্ন হাজার। কেমন দাম বলে ভাই?
বাউান্ন, তেপ্পান্ন,
বাহান্ন তিপ্পান্ন বলতেছে, দিচ্ছেন না।
আর কিছু বললে দেবো।
আর দুই এক হাজার বাড়লে দিবেন? আচ্ছা ঠিক আছে, দুই এক হাজার বাড়লে দিবে। খুবই সুন্দর গরু। এই সাইডে একটা আছে। আসলে গরুর হাটে আছি দর্শক, গরু দেখাতে আসলে কষ্ট হয়ে যায়, মানুষ অনেক থাকে, দেখানো যায় না। চাচা ভালো আছেন?
আছি ভালো।
কত চাচ্ছেন গরুটার দাম?
চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার চাচ্ছিলেন। তো আসলে কেমন দাম বলে কাস্টমাররা?
কাস্টমার দাম বলে ষাট বাষট্টি।
ষাট বাষট্টি বলছে, দেয়া যায় না।
না,
আসলে কেমন হলে আসলে দেয়া যায়? পঁয়ষট্টি?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টির নিচে হয় না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বড় ভাই কিনলেন নাকি?
না না না, হয় নাই, হয় নাই।
হয় নাই। কেমন দাম চাচ্ছিলেন ভাই?
পঁয়ষট্টি চাচ্ছি ভাই।
পঁয়ষট্টি হাজার চাচ্ছিলেন। দর্শক দেখেন, এই যে এই গরুটা পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছিল। দাম বলছে ভাই কেউ?
কওছে এই পঁচপান্ন ছাপ্পান্ন।
কত পর্যন্ত বলছে? পঁচপান্ন ছাপ্পান্ন বলছে, দিচ্ছেন না।
না,
কেমন হলো আসলে হবে?
মানে ষাট ভাঙি বেচার নিয়ত নাই।
ষাট ভাঙবেন না? দর্শক দেখেন গরুটা ষাট ভাঙবে না, ফিজিয়ান খুবই ভালো মানের, ষাট ভাঙবে না। তো এই সাইডে একটা আছে, দেখবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, পঁয়ষট্টি চাচ্ছি ভাই।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম? পঁয়ষট্টি হাজার চাচ্ছিলেন।
হ্যাঁ,
কেমন আসলে বলে দাম?
পঁচপান্ন, ছাপ্পান্ন, চৌয়ান্ন,
পঁচপান্ন ছাপ্পান্ন বলে, চুয়ান্ন বলে, দেওয়া যায় না।
চৌয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন দেওয়া যায় না যে।
কত হলে হয়?
হ্যাঁ, ষাট ষাট হইলে বেচা যায়।
কত হলে হয় বেচা যায়? ষাট হলে বেচা যায়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। ষাট হাজার টাকা হলে নাকি বেচবে, খুবই ভালো মানের। আসলে যদি আপনাদেরকে দেখাই, ষাট হাজার টাকা হলে বেচবে। তো এই সাইডে আরেকটা আছে ভালো মানের, একটু যদি দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
বাচ্চার দাম ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাচ্ছেন, একটু ভালো জন্যে?
না না ভালো জন্য চাচ্ছি, চাওয়া দাম, চাওয়া দাম
হ্যাঁ, চাওয়া দাম। এ পর্যন্ত কেমন দাম বলছে?
বাহান্ন কয়, সাড়ে বাহান্ন কয়।
বাহান্ন পর্যন্ত বলছে, দিচ্ছেন না।
হ্যাঁ ভাই। না, বাচ্চা এক যে এটা পাঁচ মাস।
আসলে কয় মাস বয়স? পাঁচ মাস বয়স।
হ্যাঁ ভাই,
তাও আপনার চিন্তা ভাবনা
এই তেরপান্ন চৌয়ান্ন হলে দিয়ে দেবো।
তেপ্পান্ন চুয়ান্ন হলে দিবেন। দর্শক দেখেন খুবই সুন্দর, তেপ্পান্ন চুয়ান্ন হলে দিবে। তো ওই সাইডে আসেন, আরো কিছু গরু আছে আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর সুন্দর ভালো মানের। আহ আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আশি।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
দাম পঁয়ষট্টি
পঁয়ষট্টি হাজার চাচ্ছেন। দাম কেউ বলছে?
বলছে, পঞ্চাশ বাহান্ন।
কত পর্যন্ত বলছে? পঞ্চাশ বাহান্ন বলছে, দেয়া যায় না।
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এই সাইডে আরো গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
পঁচপান্ন হাজার
পঁচপান্ন হাজার। দাম কেউ বলছে?
বলছে, পঁয়তাল্লিশ বলে,
কত পর্যন্ত বলছে? পঁয়তাল্লিশ বলে, দেয়া যায় না?
দাম কম বলে,
কেমন হলে দেয়া যাবে?
আর দুই তিন হাজার বাইরে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ক টাকা দাম?
চাচা দাম বলছিলেন কি?
হ্যাঁ, দাম বলছিলাম
কত বলছেন বলেন তো?
বিয়াল্লিশ বলছিলাম।
এটা বিয়াল্লিশ হাজার টাকা দিবে না চাচা,
না দিলে এখন কি করবো, বেশি দিয়ে নিয়ে যা লাভ আছে।
বিয়াল্লিশ হাজার টাকা দিবে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মন খারাপ নাকি?
আছি ভালো আছি।
মন খারাপ, গরুর বাজার খারাপ, মন খারাপ হবে
এই জন্য মন খারাপ। আসলে কত চাচ্ছিলেন বাচ্চাটার দাম?
না। দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার কয়, পঞ্চাশ ভাঙবের কয়, পঁয়তাল্লিশ কয়, পঞ্চাশ কয়,
আসলে কেমন চিন্তা ভাবনা আপনার বিক্রির?
ও তো পঁচপান্ন ষাট।
পঁচপান্ন ষাট, ষাট হাজার হবে আজকে?
না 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 না, আজকে হবে না, আজকে হবে না।
আজকে হবে না না? আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন এই সাইডে আরেকটা খুব সুন্দর বাচ্চা আছে, দেখেন খামারে উপযোগী। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আশি ভালো
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
চাইছি পঁচপান্ন
পঁচপান্ন হাজার চাচ্ছেন। দাম বলছে কেউ কি?
বলছে, চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ বলে, দেয়া যায় না? হ্যাঁ কম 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 বলে দাম।
দাম কমতে আছে, লস হলে কমে।
আচ্ছা ঠিক আছে, দুই হাজার তিন হাজার কম গরু প্রতি দাম বলে, যেমনটা শুনছিলেন। খুবই আমদানি। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন ভাই বাচ্চাটার দাম?
ওয়ালাইকুম সালাম। চাইছি ভাই ছিয়াশি ভাই।
ছিয়াশি হাজার। আপনি একটু বেশি চাচ্ছেন ভাই আজকের বাজার অনুযায়ী, বাচ্চা ভালো জন্যে।
বাচ্চা ভাই ভালো ভাই,
আসলে কেমন দাম হলে বিক্রি করবেন বলেন তো?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর হলে, এর নিচে হবে না ভাই?
না ভাই, দাম লাগাছে সত্তর বাহাত্তর।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এই যে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর বদরগঞ্জ হাট থেকে ফিজিয়ান খামার উপযোগী আসলে বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছিল ব্যাপারী ভাইয়েরা, তো সেটাই একটা ধারণা দিচ্ছিল। বন্ধুরা, আপনারা এই হাটে আসেন, খুব সুন্দর সুন্দর ফিজিয়ান জাতের গরু আপনারা কেনেন আপনার খামারের জন্য। তবে একটা কথা বলবো, খামারে আপনারা জাত না চিনে খামার করতে আপনারা আসবেন না। ভালো জাতের গরু আগে চেনেন, জানেন, তারপরে খামারে আসেন, লাভবান হতে পারবেন। বন্ধুরা, আমাকে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। বন্ধুরা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।